আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র শুক্রবার দিন ছোট দোয়াটি একশো বার পড়ুন, মনের ইচ্ছা পূরণ হবে, দ্রুত ধনী হবেন, কবিরা গুনাহ মাফ হবে। ইবাদত ও আমলের ক্ষেত্রে সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দুই, তিন ও চার রাকাত করে পড়তে হয়। প্রতিদিন দুই ও চার রাকাত করে মোট বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে হয়। আবার রমজানে উনত্রিশ বা তিরিশ দিন রোজা রাখতে হয়। কিন্তু এসব সংখ্যা নির্ধারণের বিষয়টি মোটেও কাকতালীয় নয়, এর পিছনে আছে বিশেষ হেকমত। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখেছেন, ইবাদতের জন্য সময় ও পরিমাপ নির্ধারণ করা হয় বিশেষ মূলনীতির আলোকে। এসব মূলনীতির একটি হল বিজোড় সংখ্যা। ইসলামের দৃষ্টিতে বিজোড় একটি সম্মানিত সংখ্যা। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী হল, আল্লাহ তাআলা বিজোড়, তিনি বিজোড় পছন্দ করেন। অতএব হে পবিত্র কোরআনের ধারক ও বাহকরা, তোমরা বিতরের নামাজ আদায় করো। এই এক বা বিজোড় হচ্ছে মূল এককের ভিত্তি। মূল একক হলেন মহান আল্লাহ। আর এই এক একটি মূল এককের উত্তরাধিকারী। আর বিজোড় সংখ্যার মধ্যে একক বিদ্যমান রয়েছে, আর সে একক হচ্ছে এ সংখ্যাটিকে সঠিকভাবে সমান দুটি এককে ভাগ তথা বিভাজন করতে না পারা। আর জোড়ের তুলনা এক একটি বিজোড়ের কাছাকাছি। প্রতিটি বস্তুর স্বয়ং মূল্যের দিকে প্রত্যাবর্তন আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনের নামান্তর। কারণ আল্লাহ তাআলা সব বৃত্তির উৎপত্তি, সূচনা ও উৎস। আল্লাহর সত্তাই একমাত্র পরিপূর্ণ একক। কখনো কখনো এই এককের কোনো উচ্চতর, উত্পন্ন ও উৎকৃষ্ট সংখ্যা গ্রহণ করা হয়, যেমন একের উন্নতি হয় এক থেকে দশ এবং দশ থেকে একশো এর দিকে। তাই আল্লাহর উপর পূর্ণ ঈমান এবং আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিতে প্রতিদিন একশো বার কিছু আমল করতে বলা হয়েছে।
এমন আমল পাঁচটি, যেমন প্রতিদিন একশো বার এই দোয়া পড়তে বলা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সব প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। উপকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার এই দোয়া পড়বে তার দশটি গোলাম আজাদ করার সওয়াব হবে, তার জন্য একশো পুণ্য লেখা হবে এবং একশো গুনাহ মিটিয়ে ফেলা হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষিত থাকবে। কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে তার চেয়েও এই আমল বেশি পরিমাণ করবে। সকালে ও বিকালে একশো বার করে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করুন। এতে মহান আল্লাহ আপনাকে কিয়ামতের দিন সৃষ্টিকুলের সব মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন। সকালে একশো বার ও সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করুন। এতে কিয়ামতের দিন আপনার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফজর নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আর নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সাগরের ফেনারশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হবে।
দৈনিক একশো বার তওবা ও ইস্তেগফার করা সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি দিনে একশো বার তওবা করি। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।